হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজ দেখা যাক একটা চিতল মাছের রেসিপি, যার নাম দিয়েছি Delicious চিতল। চিতল মাছের কিন্তু অনেক গুণ রয়েছে, যেমন এর ভেতরে ফসফরাস থাকে, ভিটামিন এ, ডি, ই, কে থাকে, যা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে কিন্তু অনেক বাড়িয়ে দেয়। সে সম্পর্কে তথ্য তোমরা আমার ভিডিও শেষে সব পেয়ে যাবে। এবার চলো দেখা যাক। প্রথমে চিতল মাছগুলোকে দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। আর এখানে নেওয়া হয়েছে কাজু আর কিশমিশ যেটা ছিল। এবার যদি কারুর ঘরে কাজু কিশমিশ না থাকে তাহলেও কিন্তু সে করতে পারবে, সেক্ষেত্রে কাঠবাদাম বা কাঁচা বাদাম যেটা সেটা দিয়েও করতে পারে। আর লাগবে কাঁচা লঙ্কা, যেটা যে যার স্বাদ মতো করবে, যার ঝাল বেশি পছন্দ তারা ঝাল বেশি দিয়ে করবে। এবার এটাকে নিয়ে ভালো করে বেটে নিতে হবে। তোমরা মিক্সি বা শিল যে কোনো কিছুতেই বাটতে পারো। দিয়ে এইরকম একটা টেক্সচার এসেছে বাটা মশলাটা। আর এর সঙ্গে লাগবে 2 চামচ জিরের গুঁড়ো আর 1.5 চামচ মতো ধনের গুঁড়ো লাগবে। সব ইনগ্রিডিয়েন্টস জোগাড় হয়ে গেছে। আর নুন হলুদ তো লাগছেই, আর যারা মিষ্টি পছন্দ করো তারা মিষ্টি দেবে। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার গ্যাসের আগুনকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। রেখে চিতল মাছের পেটিটাকে দিয়ে দিতে হবে। সবাই জানো চিতল মাছের পেটির তো খুবই স্বাদ, যারা অনেকেই খেতে পছন্দ করো। এই মাছটা কিন্তু খুব নরম মাছ, সেই জন্য খুব হালকাভাবে এটাকে আস্তে আস্তে উল্টাতে হবে। আর এই মাছ কিন্তু বেশি ভাজা যায় না, কারণ এই মাছ বেশি ভাজলে এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য এটাকে বেশি কড়া করে ভাজবে না, হালকাভাবেই এটাকে ভাজবে। এবার দেখো মাছগুলো ভেজে হালকাভাবেই ভাজা হয়েছে, ভেজে অন্য একটি পাত্রে তুলে রাখা রয়েছে। অনেকেই জানো তো কাতলা মাছ বা রুই মাছ এসব দিয়ে ভাত দিয়ে খেতে গরম ভাতে খুবই পছন্দ করে, যদি আমারও ভালো লাগে একটু ঘি দিয়ে খেতে, উফ অপূর্ব লাগে। এবার দেখো কথা বলতে বলতে আমরা ওই কড়াইয়ের মধ্যেই 5 চামচ মতো তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু গোটা জিরে আর দুটো তেজপাতাকে ফোড়ন দেওয়া হলো। এবার তোমরা ইচ্ছে করলে এখানে জিরে ফোড়ন নাও দিতে পারো, এটা যার যার পছন্দ মতো। এবার তেলটা তো গরম হয়ে রয়েছেই, এবার যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা একটু তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর সঙ্গে দিয়ে দেওয়া হলো কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো যেটা রাখা ছিল সেটাও দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিক্সড করা হচ্ছে। সে আগুনটা কিন্তু এখানে লো টু মিডিয়াম রাখতে হবে। দেখো দিয়ে খুব ভালো করে এটাকে মেশাতে হবে। আর এর মধ্যে দিতে হবে 1 চামচ মতো হলুদ, এটা কম বেশি লাগতে পারে। নুনটা সম্পূর্ণ নিজের স্বাদ মতো, তোমরা যেরকম নুন খেতে পছন্দ করো। এবার এর মধ্যে কেউ মিষ্টি দিতেও পারে, নাও দিতে পারে, সেটা তার নিজস্ব ব্যাপার। আর ঝালটাও তো তোমাদের পছন্দ মতো দেবে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমাদের কার কার চিতল মাছ খেতে খুব ভালো লাগে সেটাও একটু জানিও। এবার দেখো এই মশলাটা একটু কষা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার একটু দইকে নিয়ে, একদম খুবই সামান্য, যেহেতু ঘরে ছিল তাই জন্য দেয়া, না থাকলে নাও দিতে পারো। একটু দইকে এর মধ্যে একটু আটা দিয়ে মিশিয়ে মিক্সড করে ভালোভাবে ফেটিয়ে নিয়ে দইটাকে এর মধ্যে দিয়ে দেয়া হলো। এবার একটা টিপস এখানে তোমাদেরকে বলে রাখি যে দইয়ের মধ্যে একটু আটা দিয়ে মিক্সড করলে কিন্তু দইটা ফেটে যাবে না কড়াইতে দিলে, আর গ্যাসের আগুনটা কিন্তু একেবারে তখন কমিয়ে রাখতে হবে। এবার ভালো করে মশলাটা কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো ভাজা যেগুলো ছিল সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা হাতে নাড়তে হবে, কারণ এই মাছটা খুবই নরম মাছ তো, তাই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের বোনকে, ব্রেনকে কিন্তু মজবুত করে। এবার রান্নাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এর মধ্যে একটু সামান্য জল দেয়া হলো, এটা গরম জল ছিল সেটা দেওয়া হলো। এবার জলের পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে, কারণ এই মাছটার রান্নাটা কিন্তু একেবারে মাখা মাখা হয়, এটাই ঝোল থাকে না, ঝোল থাকলে এই মাছটা খেতে ভালো লাগবে না। এবার দেখো যেরকমভাবে আমি দেখালাম সেরকমভাবে তোমরা এই প্রসেসে একবার রান্না করে দেখো। তোমরা তো অনেকেই অনেকভাবে চিতল মাছ রান্না করো, এইভাবে খেলে কিন্তু চিতল মাছ প্রচুর প্রশংসা আসবে তোমার, কারণ সবাই এভাবে খেতে পছন্দ করবে। এটা ভীষণ সাবেকি স্টাইল, কিন্তু খুব ভালো খেতে লাগে। এবার চট করে দেখে নাও এই মাছে কী কী গুণ আছে। আমি যেগুলো বলছিলাম সেগুলোই আরও ডিটেলে আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, দিয়ে পাশে থেকো। অনেক ধন্যবাদ।